আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ডিপ্লোমা জব সার্কুলার পেজে একটি পোস্ট করেছিলাম, ফরিদপুর, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন সিভিল সার্জনের বিভিন্ন জেলার সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমি আজকে দেখাবো ফরিদপুর সিভিল সার্জনের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে এবং এটি আবেদন কিভাবে করতে পারবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কার আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন। আমি আবেদনটা প্র্যাকটিক্যালি করে দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের আবেদন করার প্রক্রিয়াটা বুঝতে সহজ হবে এবং আপনারা পরবর্তীতে নিজেরাই ফোন দিয়ে আবেদন করতে পারবেন। আমি ফোন দিয়ে আবেদন করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি আবেদনের সিস্টেম নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি একটু বুঝিয়ে দিই আপনাদেরকে। দেখুন, এখানে দেওয়া আছে ফরিদপুর সিভিল সার্জনের কার্যালয়। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে হচ্ছে দশ তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সালে। আচ্ছা, আর আবেদনটা শুরু হচ্ছে সতেরো তারিখ দুই মাস দু হাজার পঁচিশ থেকে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে তিন চার চার তারিখ তিন মাস দু হাজার পঁচিশ। আচ্ছা, আপনারা এখানে দেখুন, এখানে বলেছে হচ্ছে এক নম্বরে, এটা নয়টা ক্যাটাগরিতে তারা লোক নেবে। এক নম্বরে হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে এখানে একজন লোক নেবে। এখানে দেখুন একজন লোক তারা এখানে নেবে। আর এখানে যোগ্যতা চেয়েছে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ লাগবে। আর এটা কিন্তু অবশ্যই যেই জেলার সিভিল সার্জনের নিয়োগ তারা দিবে সেই জেলারই স্থানীয় বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে। এটা যেহেতু ফরিদপুরের স্থায়ী সিভিল সার্জনের কার্যালয়, অর্থাৎ এখানে এখানে বলে দিয়েছে হচ্ছে প্রার্থীকে অবশ্যই ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। এখানে দুই নম্বরে বলে দিয়েছে হচ্ছে পরিসংখ্যানবিদ। হ্যাঁ, পরিসংখ্যানবিদে হচ্ছে চারজন লোক নেবে। এখানে দেখুন চারজন লোক নেবে। আর এখানে এইটাতেও চেয়েছে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রিতে ডিগ্রি থাকতে হবে, আর কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, আর ফরিদপুরের স্থানীয় লোক থাকতে হবে। আচ্ছা, তিন নম্বরে বলেছে হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। ভিডিওটা লং হতে পারে, আপনারা যারা যাদের প্রয়োজন তারা অবশ্যই এখানে দেখবেন, যাদের প্রয়োজনে তারা স্কিপ করে চলে যেতে পারেন। ভিডিওটা লং হতে পারে, আশা করি লং ভিডিও হলে আপনারা দেখলে পরবর্তীতে নিজেই আবেদন করতে পারবেন। আর এটাতে আসলে কিন্তু দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কোনো জব না, তারপরে আমি সাজেস্ট করবো এটা হচ্ছে ইন্টার সমমান যেগুলো আছে, এইচএসসি সমমান, আপনারা সেখানে চেষ্টা করতে পারেন। আর এগুলোতে খুব সিম্পল পরীক্ষা হয়, এমসিকিউ টু ভাইবা, এমসিকিউগুলো খুব সিম্পল পরীক্ষা হয়। আপনারা এখানে যাদের মোটামুটি একটু প্রিপারেশন আছে বা মোটামুটি একটু পড়তে পারেন, আপনারা এখানে অবশ্যই এমসিকিউতে টিকে যাবেন, আমি শিওর দিতে পারি। আচ্ছা, তিন নম্বর বলেছে হচ্ছে দেখুন এখানে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নেবে, আর গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড। হ্যাঁ, আর বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, একজন লোক নেবে। আর এখানে স্বীকৃত বোর্ড হতে স্বীকৃত কোনো স্বীকৃত বোর্ড বোর্ড হতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এখানে যারা ডিপ্লোমা আরএসসি থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন এবং যাদের সিজিপি বের হয়েছে অষ্টম পর্ব না, যাদের সিজিপিএ আছে তারা এখানে আবেদন করতে পারবেন, ফরিদপুরের লোক শুধু। আর যারা মুন্সিগঞ্জে আছেন, মুন্সিগঞ্জেও সেম এরকম একটা নিয়োগ দিয়ে আছে। আপনারা প্রত্যেক জেলায় খোঁজ নিয়ে দেখবেন যে সিভিল সার্জনের কার্যালয়ে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, অনেক জায়গায় দিয়েছে। আপনারা এটা কোথায় পাবেন এটার একটা বিষয় আছে। আপনি গুগলে গিয়ে আপনি দেখা গেছে যে আপনার ফরিদপুরের বা অন্য জেলা যে জেলা আছে, ধরেন আপনি মেহেরপুরের, মেহেরপুর লিখে সিভিল সার্জনের এখানে ওয়েবসাইটে ঢুকে আপনি সার্চ করে ঢুকে পাবেন, এটা পেয়ে যাবেন আপনি। আচ্ছা, চার নম্বরেরটা, চার নম্বর পোস্টে হচ্ছে, এটা অনেক বড় একটা পোস্ট। দেখুন এখানে পদ সংখ্যা বড় আর কি, স্বাস্থ্য সহকারীতে ষোলোতম গ্রেডের, তবে এখানে একশো চারজন লোক নেবে। এটা ফরিদপুরের মধ্যেই, মানে একটি জেলায় একশো চারজন লোক নেবে। এটা বড় একটা সার্কুলার। এটা আশা করি এইচএসসি সমমান আপনারা এখানে চেষ্টা করতে পারেন, যদি হয়ে যায় তাহলে খারাপ না, এটা ভালো। আচ্ছা, আর এখানে দেখুন এটা ফরিদপুরের স্থানে থাকতে হবে। আর চার পাঁচ নম্বর বলেছে হচ্ছে স্টোর কিপার, হ্যাঁ পাঁচ নম্বর স্টোর কিপার, আর এটা পাঁচজন লোক নেবে। এটা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইটাতেও ইন্টার সমমান। আর ছয় নম্বর বলেছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটাতে সাতজন লোক নেবে। দেখুন এখানে সাতজন লোক নেবে। আর এটাতেও মেবি হ্যাঁ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে, কাজ জানতে হবে। আচ্ছা, সাত নম্বরে বলেছে হচ্ছে ওয়ার্ড মাস্টার, হুম ওয়ার্ড মাস্টার এখানে একজন লোক নেবে। আচ্ছা, এই হচ্ছে বিষয়। আর নিচে হচ্ছে আট নয় হচ্ছে গাড়ি চালক আর ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটাতে হচ্ছে একজন করে, আর গাড়ি চালকের নেবে চারজন। অবশ্যই এটা লাইসেন্স থাকতে হবে এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর এটাতে হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্টে একজন লোক নেবে, তবে এটাতে কোনো সার্টিফিকেট চায় না, উচ্চ মাধ্যমিক হতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এখানে এসএসসি দিয়ে আবেদন করতে পারেন। আপনারা যে কোনো একটাতে আবেদন করতে পারবেন, যে একটাতে আবেদন করুন সেই হচ্ছে একটাতেই পরীক্ষা দিতে পারবেন, একাধিক আবেদন করা যাবে না এখানে। আর নিচে এই বিজ্ঞপ্তিটা আপনারা সম্পূর্ণ পড়বেন। আমি ভিডিওর কমেন্ট বক্সে আবেদনের লিঙ্ক এবং নিয়োগের যে লিঙ্কটা আপনারা এটা ডাউনলোড করে আপনি আবেদন কীভাবে করবেন সে বিষয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখবেন, দেখে পড়বেন। আচ্ছা, আবেদন করার এই ওয়েবসাইটে আপনি ঢুকে, এই ওয়েবসাইটে ঢুকে আপনি সরাসরি আবেদনটা করতে পারেন। আচ্ছা, আমি এখন এই ওয়েবসাইটে সরাসরি ঢুকিয়ে দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন, আমি এ টু জেড দেখিয়ে দেবো। আবেদনের তারিখটা হচ্ছে দেখুন এখানে দেওয়া আছে সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখে শুরু সকাল দশটা হতে, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চার তিন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন কমপ্লিট করে আপনার টেলিটক সিমের মাধ্যমে একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা, এটা হচ্ছে গ্রেড অনুযায়ী চোদ্দো থেকে ষোলোতম গ্রেড অনুযায়ী হচ্ছে একশো বারো টাকা সার্ভিস চার্জ সহ, এবং সতেরো থেকে উনিশতম হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা টোটালে পে করতে হবে। আচ্ছা, আমি সরাসরি এখন দেখিয়ে দেবো কীভাবে আপনি আবেদনটা কমপ্লিট করতে পারেন। সরাসরি ওই ওয়েবসাইটে আপনি ঢুকে যাবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে। এই লিঙ্কে সরাসরি আপনি ক্লিক করলে আপনার আবেদন ফর্মে চলে যাবে। আচ্ছা, এরকম একটা ইন্টারফেস আপনার চলে আসবে। এই লিঙ্কে আপনি টাইপ করতে পারেন, অথবা এই লিঙ্ক আমি দিয়ে দেবো, এটাতে এটাতে আপনি ক্লিক করতে পারেন। এটাতে আমি ক্লিক করছি এখন, দেখুন এটাতে ক্লিক করলে সরাসরি এইরকম একটা ইন্টারফেস আপনার চলে আসবে। এই এটা হচ্ছে আপনার আবেদনের সার্কুলার। হ্যাঁ, সার্কুলার, আপনার এই সার্কুলারটা আপনি ডাউনলোড করে পুরোপুরি পড়ে বুঝে তারপরে চেষ্টা করবেন যে আবেদন করার। আর ডেডলাইনটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি, দেখুন এখানে ডেডলাইনটা উল্লেখ করে দিয়েছে চার মার্চ দু হাজার পঁচিশের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন করবেন তারা হচ্ছে এইখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আচ্ছা, ভিডিওটা লং হতে পারে, আমি আবার বলে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা এখানে দেখুন। একবার দেখলেই পরবর্তীতে যে কোনো জেলার নিয়োগ আসলে আপনি সেমভাবে আবেদন করতে পারেন, একবার সেম কাজ। আচ্ছা, আপনি যেই পোস্টে আবেদন করবেন এই পোস্টে আপনি ধরেন আপনি এটাতে টিক দিয়ে দেবেন, জাস্ট একটা আপনার ধরেন এই কোল্ড চেইন টেকনিশিয়ান, এটাতে আপনি জাস্ট এখানে টিক উঠিয়ে দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করলাম, এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি জাস্ট নো দিয়ে দেবেন, নো দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসলো। দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এবং আপনার পজিশন নেম। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার বেসিক ইনফরমেশন, আপনার নাম দিয়ে দেবেন। ফার্স্টে আপনার নামটা দিয়ে দেবেন, এখানে ইংলিশে দিয়ে দেবেন, ইংলিশে ধরেন একটি নাম দিয়ে দিলাম। আচ্ছা, বাংলায় তারপরে হচ্ছে আপনার নামটা দিয়ে দেবেন, বাংলায় দিয়ে দেবেন, বাংলাতে আপনার নামটা এটা দিয়ে দেবেন। আচ্ছা, তারপর হচ্ছে ফাদার্স নেম, তারপরে হচ্ছে ফাদার্স নেম বাংলাতে দিয়ে দেবেন, কোনো হাইপেন দেওয়া যাবে না, হাইপেন দিলে কিন্তু এটা নিবে না পরবর্তীতে। আচ্ছা, রো তারপর হচ্ছে মাদার্স নেম, মাদার্স নেম বাংলাতে দিয়ে দেবেন। ডেট অফ বার্থ, এটাতে আপনি ক্লিক করার পর ফার্স্টে আপনার ইয়ারটা সিলেক্ট করবেন। ইয়ারটা সিলেক্ট করার ক্ষেত্রে আপনার এখানে ইয়ার, ইয়ারের এখানে ক্লিক করবেন দু হাজার পঁচিশ, এখানে আপনার ইয়ারটা আপনি সিলেক্ট করে দিবেন। আবেদন একজন একটা আবেদন দেখলে আপনি পরবর্তীতে নিজে ফোনে আবেদন করতে পারবেন। আচ্ছা, আপনি তারপরে এই অ্যারো কি ক্লিক করে আপনার মাসটা সিলেক্ট করে দেবেন। মাস সিলেক্ট করার পরে এই ডেট আপনি সিলেক্ট করবেন। ওকে, আপনার মাস, বছর এবং ডেট সিলেক্ট করার পরে সেট দিয়ে দেবেন। তারপর হচ্ছে ন্যাশনালিটি, ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হয়, এটা মনে রাখবেন। রিলিজিয়ন আপনার ধর্ম দিয়ে দেবেন, ধর্ম যে ধর্ম সেটা দিয়ে দেবেন। জেন্ডার হচ্ছে আপনার মেল নাকি ফিমেল, মানে ছেলে মেয়ে, এটা আপনি সিলেক্ট করে দেবেন। ন্যাশনাল আইডি, তারপরে হচ্ছে ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইয়েস দেবেন, যাদের নেই তারা নো দিবেন। পরবর্তীতে আপনার জন্ম নিবন্ধন কার্ডটা নিচে দিয়ে দেবেন। যদি ইয়েস দেন তখন আপনার দশ ডিজিটের স্মার্ট কার্ডে যেই নাম্বারটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। আচ্ছা, এটা দিয়ে দিলাম। আচ্ছা, যারা এনআইডি দিবেন তারা হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন কার্ড এটা নো দিয়ে দিবেন, পাসপোর্টটাও নো দিয়ে দিবেন, এটা আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা দেওয়া মানে ঝামেলা। আচ্ছা, তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস আপনি যেটা আছে সেটা দিয়ে দেবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ফোন নাম্বার দিয়ে কনফার্ম ফোন নাম্বার একই দিয়ে দেবেন আপনি। তারপরে নিচে একটি ইমেল আইডি আমার অটোমেটিক এখানে চলে আসছে, আপনাদের এখানে নাও থাকতে পারে, আপনার একটা ইমেল আইডি অবশ্যই দিয়ে দেবেন, সচল একটা ইমেল আইডি দিয়ে দেবেন, সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই।
এইখানে হচ্ছে কোঠা, কোঠা যদি আপনার না থাকে নন কোঠা দিয়ে দেবেন, কোঠা থাকলে সেটা দিবেন, কি কোঠা আছে আপনার সেটা অবশ্যই আপনার সার্টিফিকেট থাকতে হবে, যদি না থাকে আপনার নন কোঠা দিয়ে দেবেন। আচ্ছা, তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে বলতে বোঝায় আপনি কোনো জবে আছেন কিনা, যদি থাকেন সেটা দিয়ে দেবেন, অবশ্যই সার্টিফিকেট এটা শো করতে হবে ইন্টারভিউতে। আমার মতে আপনি নো দিয়ে তাই সবথেকে বেটার। আচ্ছা, তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ, এইটা অনেকে বোঝে না, অবশ্যই বাংলাদেশি হবে, মানে লাস্টে আই হবে, বাংলাদেশি হয়, এটা মনে রাখবেন। সব জায়গাতেই সব অ্যাপ্লিকেশনে আপনার বাংলাদেশি দিতে হবে। তারপরে হচ্ছে আপনার ভিলেজ, টাউন, রোড, এইগুলো আপনি দিয়ে দিতে পারেন এইভাবে, ভিলেজ দিতে পারেন, ভিলেজ দিয়ে হাইপেন দিয়ে আপনার ভিলেজের গ্রামের নামটা দিয়ে দেবেন, গ্রামের নামটা দিয়ে দেবেন। তারপরে একটা কমা দিবেন, কমা দিয়ে আপনার পোস্ট অফিস, পোস্ট অফিসটা দিয়ে দেবেন। হ্যাঁ, পোস্ট অফিসটা দিয়ে দেবেন। পোস্ট অফিস দেওয়ার পরে আপনার দিয়ে দিবেন হচ্ছে আপনার উপজেলা, উপজেলাটা দিয়ে দিবেন, উপজেলাটা ধরেন ফরিদপুর সদর, ফরিদপুর সদর। তারপরে ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। এইভাবে দিলে সমস্যা নেই, নিচে যদি এগুলো আসে তারপরে এইভাবেই দিয়ে দেবেন আপনি, সমস্যা নেই। ডিস্ট্রিক্টটা দিয়ে হাইপেন দিয়ে আপনি লিখবেন জাস্ট ফরিদপুর, ওকে। নিচে তারপরে হচ্ছে আপনার ডট দেওয়ার কোনো প্রয়োজন, ডট দিলে হবে না দিলে হবে। আচ্ছা, তারপরে নিচে হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট আপনার ফরিদপুর আছে যেহেতু, তাহলে ফরিদপুরটা সিলেক্ট করবেন, যে জেলা সেই যে সেই জেলাটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে উপজেলা, ধরেন ফরিদপুর সদর। পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস যেখানে আছে সেটা দিয়ে দেবেন। পোস্ট কোড, এই পোস্ট কোডটা অনেকেই খুঁজে পায় না, বা এটা আপনি কীভাবে দেবেন এটা অনেকে বোঝে না। এইটা হচ্ছে প্রত্যেকটা জেলার একটা করে পোস্ট কোড থাকে, এটা আপনি কিভাবে পাবেন? আপনি গুগলে ঢুকবেন, গুগলে ঢুকে ধরেন আপনি চুয়াডাঙ্গা জেলার, চুয়াডাঙ্গা জেলা আপনি গুগলে ঢুকে লিখবেন চুয়াডা চুয়াডাঙ্গা জেলা পোস্ট কোড, এটা লিখলে চার ডিজিটের একটা কোড আসবে, এইটাই হচ্ছে আপনার পোস্ট কোড। প্রত্যেকটা জেলাতে এইভাবে লিখে সার্চ করলে আপনি এটা পেয়ে যাবেন, চার ডিজিটের একটা পোস্ট কোড, সেটাই আপনার পোস্ট কোড। আচ্ছা, আমরা উপরে দিয়েছি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস আর নিচে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, দুটো আপনি একই দিয়ে দেবেন। দুটো একই দেওয়ার জন্য আপনার এখানে জাস্ট একটা টিক দিয়ে দেবেন, টিক দিয়ে দিলে একই হয়ে গেছে। আচ্ছা, আর আপনার দরকার নেই। নিচে হচ্ছে এডুকেশন বা এইচ এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, এটাতে আপনি ক্লিক করবেন। যদি আপনি জেনারেলে থাকেন আপনি এসএসসি দিয়ে দেবেন, তারপরে আপনার রোল নাম্বার গ্রুপ দিয়ে দেবেন। আচ্ছা, যদি ধরেন আপনি ভোকেশনালে থাকেন, ভোকেশনালে ঢোকার পরে আমি এটাই দেখিয়ে দিচ্ছি, ভোকেশনাল যারা আছেন বা টিটিসিতে আছেন যারা, আমি সহজ কথায় টিটিসিতে থাকেন তারা এসএসসি ভোকেশনাল দিয়ে দেবেন অবশ্যই। তারপর হচ্ছে রোল নাম্বারটা দিয়ে দেবেন, আপনার রোল নাম্বারটা অবশ্যই সঠিক দেওয়ার চেষ্টা করবেন, এখানে ভেরিফাইয়ের কোনো সুযোগ নেই, আপনি অবশ্যই দেখে সবগুলো বানান, সব বানান আপনি খেয়াল করে দেবেন। আচ্ছা, রোল নাম্বারটা এখানে ধরেন আপনি দিয়ে দিলেন, তারপরে নিচে হচ্ছে আপনার গ্রুপ বা সাবজেক্ট বা আপনার ট্রেড, নিচে আপনি খুঁজে দেখবেন আপনি কোন ট্রেডে ছিলেন, এটা অবশ্যই খেয়াল করে দেবেন আপনি, এটা যেন ভুল না হয়। ধরেন আপনি জেনারেল মেকানিক্সে ছিলেন, বোর্ড হচ্ছে ভোকেশনালদের বোর্ড সবসময়, ডিপ্লোমাদের বোর্ড হচ্ছে বিটিইবি টেকনিক্যাল এডুকেশন বোর্ড হয়, Bangladesh technical education board B T E B হয়। আর রেজাল্ট হচ্ছে অবশ্যই আউট অফ ফাইভ হবে। তারপরে হচ্ছে এসএসসির রেজাল্ট আউট অফ ফাইভ। তারপরে হচ্ছে আপনার এটা এই লিখ টাইপ করে দেবেন আপনি আউট অফ ফাইভের মধ্যে কত পেয়েছেন, পাসিং ইয়ারটা আপনি দিয়ে দেবেন। পাসিং ইয়ার দেওয়ার পরে এটা আপনার শেষ। আচ্ছা, তারপর হচ্ছে এইচএসসি ইকুইভ্যালেন্ট, এটাতে শুধু এইচএসসি ভোকেশনাল, যেহেতু আপনি কোল্ড চেইন টেকনিশিয়ানে এটাতে শুধু একজন একটা ডিপার্টমেন্টের লোকই নেবে, অর্থাৎ এখানে একটাই সিলেক্ট করার অপশন আছে। আচ্ছা, তারপরে হচ্ছে রোল নাম্বার আছে, রোল নাম্বারটা দিয়ে দেবেন আপনি। রোল নাম্বার দেওয়ার পরে এখানে গ্রুপ অর্থাৎ আপনার ডিপার্টমেন্টের সাবজেক্ট, এটা একটাই শো করতেছে, যেহেতু রেফ্রিজারেশন থেকে নিবে অর্থাৎ এইখানে একটাই ডিপার্টমেন্ট শো করছে। আচ্ছা, এটা দিয়ে দিলেন। তারপরে হচ্ছে যারা আরএসসি থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র এই কোল্ড চেইন টেকনিশিয়ানে। আর এটাতে শুধু একজনই লোক নেবে। আপনি চিন্তা করতে পারেন যে একজন লোক নেবে, আমি এখানে আবেদন না করি, এখানে আমার হবে না হয়তো, বা রেফারেন্সের লোক নিয়ে নেবে, ঘুষ সুদ এগুলো দিয়ে নিয়ে নেবে, বা এইসব যারা চিন্তা করবেন তারা এখানে আবেদন করার দরকার নেই। আমি সাজেস্ট করি এখানে আপনি আবেদন করেন, আর এটাতে খুব সিম্পল পরীক্ষা হবে। আপনি আশা করি যাদের মোটামুটি একটু প্রিপারেশন আছে তারা এখানে টিকে যেতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে বোর্ডটা আপনি সিলেক্ট করবেন। বোর্ড আপনি অবশ্যই দিয়ে দেবেন B T E B, Bangladesh technical education board. আপনার রেজাল্ট হচ্ছে আউট অফ ফোর হবে ডিপ্লোমাতে, আর রেজাল্ট কত পেয়েছেন আপনি সেটা দিয়ে দেবেন। ধরেন থ্রি পয়েন্ট ওয়ান নাইন এটা দিয়ে দেবেন। পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন, তারপর পাসিং ইয়ারটা কত আছে আপনি সেটা অবশ্যই সেই অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে যদি আপনার গ্র্যাজুয়েশন থাকে, বা গ্র্যাজুয়েশনের এখানে কোনো দরকার নেই, আপনার এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর নিচে দেখুন এখানে বলেছে হচ্ছে জব এক্সপিরিয়েন্স আপনার আছে কিনা, যদি থাকে সেটা আপনি এখানে দিতে পারেন। তবে অবশ্যই যদি আপনি ভাইবা পর্যন্ত যান আপনার কিন্তু অবশ্যই একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট শো করতে হবে, সেই ক্ষেত্রে সেই হিসাব করে আপনি দিতে পারেন। যদি থাকে সেটা দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে ধরেন আপনি এক্সপিরিয়েন্সটা কীভাবে দেবেন আমি একটু দেখিয়ে দিই, অনেকে হয়তো সমস্যা হতে পারে। যদি থাকে সেটা আপনি এখানে একটা টিক উঠিয়ে দিবেন, এই টিক উঠিয়ে দিলে এখানে আপনি টাইপ করতে পারবেন। ধরেন আপনি যদি কোম্পানিতে থাকেন প্রাইভেট অর্গানাইজেশন দিয়ে দেবেন, আপনার ডেজিগনেশন কী আছে সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে হচ্ছে আপনি কবে থেকে জয়েন করেছেন সেটা দিয়ে দেবেন। হুম, আচ্ছা, কবে থেকে জয়েন করেছেন সেটা আপনি দিয়ে দেবেন। ধরেন একুশের একুশের আপনি হতে পারে ফেব্রুয়ারির এক তারিখ থেকে, ওকে ফাইন। এখান থেকে আর যদি আপনি কারেন্টলি এখনও জব করে থাকেন তাহলে আপনি এটা জাস্ট একটা টিক উঠিয়ে দেবেন। হ্যাঁ, ধরেন আসেন এখানে, আর যদি না থাকেন তাহলে এটা টিকটা আগে উঠাবেন না, এখানে আপনি ডেটটা সিলেক্ট করে দেবেন কোন মাসে আপনি জব ছেড়ে দিয়েছেন বা কতদিন পর্যন্ত কাজ করেছেন। আচ্ছা, ধরেন এখানে আপনি যদি কারেন্টলি জব করেন তাহলে এখানে টিকটা উঠিয়ে দেবেন, অর্গানাইজেশন নামটা এখানে দিয়ে দেবেন, অবশ্যই নামটা খেয়াল করে দেবেন। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে প্রতিষ্ঠানটা কোথায় আছে সেটা আপনি দিয়ে দেবেন, মানে কোন জায়গায়, আপনার ঢাকায় থাকলে ঢাকায় কোন জায়গায় সেটা আপনি দিয়ে দেবেন। ধরেন নর্থ এনওয়ার্ড North Khilgaon, North Goran Khilgaon Dhaka, এইভাবে। আচ্ছা, ঢাকা, এই ঢাকা এইভাবে দিয়ে দিলেন। তারপর ডেসক্রিপশন, আপনার জব ডেসক্রিপশন, আপনি কী ধরনের কাজ করেন, আপনার বা আপনার কোম্পানিতে কী কাজ করে, আপনার রেসপন্সিবিলিটি কী, এই বিষয়ে আপনি সুন্দর করে তিনশো ওয়ার্ডের মধ্যে আপনি কিছু লিখে দিতে পারেন। ধরেন এখানে লিখতে পারি A C supply, A C supply and services work, okay, আপনি আরও সুন্দর করে চাইলে লিখতে পারেন। তারপরে জাস্ট এখানে আপনার এই ক্যাপচারটা আপনি ফিল আপ করে দেবেন, যেভাবে আছে এইভাবেই জাস্ট দিয়ে দেবেন। এখানে আছে ধরুন W M N seven R T, তারপরে নিচে এই টিকটা উঠিয়ে দেবেন, আপনি এই টিকটা উঠিয়ে দেবেন, জাস্ট সাবমিট। সাবমিট দিলেই আপনার পরবর্তীতে পরবর্তীতে শুধু আপনার সিগনেচার এবং আপনার পিকচারটা দিলে ওকে হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন আমার অলরেডি প্রথম পর্বটা শেষ হয়ে গেছে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন রিভিউ বেসিক যে সিস্টেমটা বা বেসিক ইনফরমেশন টোটাল আপনার এখানে কি কি ফিল আপ করেছেন সব এখানে দিয়ে দিয়েছে। আপনার এখানে কি কি দিয়েছেন আপনি সব এখানে দিয়ে দিয়েছে। এখন আপনার কাজ হচ্ছে জাস্ট এইখানে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসার পরে জাস্ট এখানে চয়েস ফাইল your photo, আপনার নিজের ফটো দিবেন, আর নিচে হচ্ছে আপনার সিগনেচারটা দিবেন, সিগনেচারের ফটো। এই জায়গাটা আমি বলে দিই, এখানে আপনার নিজের ফটো হতে হবে অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেল, আপনার নিজের ফটো হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল, এটা হতে হবে একশো কেবির মধ্যে, ব্যাকগ্রাউন্ড থাকতে হবে হোয়াইট, উপরে তারা এখানে বলে দিয়েছে অলরেডি, হ্যাঁ এখানে কিন্তু অবশ্যই বলে দিয়েছে। দেখুন আপনার নিচে নিজের নিজের পিকচার হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল আর আপনার একশো কেবির মধ্যে, আর সিগনেচার হতে হবে তিনশো বাই আশি পিক্সেল, এটা অবশ্যই ষাট কেবির মধ্যে হতে হবে। হুম, এটা যখনই আপনি দিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট এখানে আপনি একটি টিক উঠিয়ে দেবেন, টিক উঠিয়ে দিয়ে জাস্ট সাবমিট দিলেই, এইখানে সাবমিটটা দিলেই আপনার আবেদন কনফার্ম হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আপনার কাজ থাকবে শুধুমাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যেই পোস্টে বা যে আবেদন করেছেন এখানে আপনার একটা মেসেজ চলে আসবে, আপনার ফোনে একটা এস এম এস চলে যাবে আপনার নাম্বারে, ওই নাম্বারে দেয়া থাকবে যে আপনি কত টাকা পরিশোধ করতে হবে। ওই টাকাটা আপনি একটি টেলিটক সিমের মাধ্যমে জাস্ট আপনি ফ্লাক্সিলোড করে আপনি জাস্ট পে করে দিতে পারেন। অর্থাৎ এইভাবে আপনি আবেদনটা কমপ্লিট করতে পারেন। এটা কিন্তু ফরিদপুর সিভিল সার্জনের কার্যালয়ে, অর্থাৎ আপনার যারা ফরিদপুরের বাইরে যদি অন্য কোনো জেলাতে হয়ে থাকে, একই সিস্টেমে একই ওয়েবসাইট একই কাজ একই সিস্টেমে আপনি আবেদন করতে পারবেন। এক সেম বিষয় আপনি জাস্ট দেখে সুন্দর মতো আবেদনটা কমপ্লিট করতে পারেন।